দেখছেন OUR PROGRESS. আজকে আমরা যে বিষয়টি উত্থাপন করব, ধরুন কোনো সম্পত্তি রয়েছে, সেটা ওয়ারিশ সম্পত্তি বা পৈতৃক সম্পত্তি বা উত্তরাধিকার উত্তরাধিকারী সূত্রে প্রাপ্ত যে সম্পত্তি, সেই সম্পত্তি ভাগাভাগি বা উইদাউট পার্টিশন, অর্থাৎ পার্টিশন না করে আপনার অন্য যারা বিশেষ করে পার্টি রয়েছে কিংবা ওয়ারিশ রয়েছে তারা বিক্রি করতে চাইছে। এ মতো অবস্থায় আপনি দেখছেন যে পরিবারের বাইরে যদি অন্য কেউ এসে সেই জমি কিনে নেয় তাহলে তো আপনাদের অসুবিধা হতে পারে, বা তাদের সঙ্গে যে কালচার বা আপনাদের পরিবারের যে মেলবন্ধন, আপনার বাড়ির মধ্যে অর্থাৎ আপনার পরিবারের মধ্যে একেবারে যদি অন্য কেউ বাইরের লোক এসে ঢুকে পড়ে তাহলে আপনার সমস্যা হতে পারে। কিন্তু আপনাদের যারা অন্য ওয়ারিশ রয়েছে তারাও কিন্তু মনস্থির করে নিয়েছে যে আমরা এখানে থাকবো না, ফ্ল্যাট কিনবো বা অন্য জায়গায় চলে যাব, তাই আমরা জমিটা কিন্তু বিক্রি করব। কিন্তু কার কোন দিক সেটাও কিন্তু নির্ধারণ হয়নি, কে কোন দিক পাবে সেটাও নির্ধারিত হয়নি, এটাও একটা সমস্যা রয়েছে। তো যদি এরকম সিচুয়েশন তৈরি হয় তাহলে কি করবেন? দেখুন, এই মতো অবস্থায় যদি সিচুয়েশন তৈরি হয়, উনাকে তো বিক্রি মানে উনি করবেনই, বিক্রির থেকে ওনাকে আপনারা বিরত রাখতে পারবেন না। এক নম্বর, উনার যে পৈতৃক সম্পত্তি, শুধু এইটুকু আইনগত সাহায্য আপনারা নিতে পারেন, সেটা হলো যে পার্টিশনটা আগে হোক, পার্টিশন করার পর সেই সম্পত্তি উনি যা খুশি তাই করতে পারেন, বা আপনারা কিনে নিতে পারেন, বা উনি অন্য কাউকে বিক্রি করতে পারেন, সেটা আলাদা ব্যাপার। কিন্তু পার্টিশন হয়নি এরকম সম্পত্তি উনি যদি জোরপূর্বক বিক্রি করতে চায়, সেই অংশ ওনার যে কোন দিক পড়বে সেটা তো এখনো স্থির হয়নি, বা আপনারাও ওনার যে অংশটা সেই অংশটা যে মেনে নেবেন এমন কোনো ব্যাপার নেই, বা মৌখিকভাবে হয়তো হয়ে আছে পার্টিশনটা, এরকমও হতে পারে। যাই হোক, যদি এরকম সিচুয়েশন হয় তাহলে আপনারা যদি অ্যাট ফার্স্ট পুলিশের স্টেশনের কাছে যান বা পুলিশ থানায় যান, পুলিশের কাছে কিন্তু এর কোনো সদুত্তর নেই, বা আইনেও কিন্তু পুলিশ কোনো কিছু করতে পারে না, এটা কিন্তু একটা ফ্যাক্ট। পুলিশ শুধু ওই মানে বিশেষ করে আইন শৃঙ্খলার ব্যবস্থাটাই দেখবে, বাকি কিছু দেখবে না। যদি দেখা যায় আপনার ওই সম্পত্তিতে আইন শৃঙ্খলা বিঘ্নিত হচ্ছে তাহলে পুলিশ দেখতে পারে। তাছাড়া আপনার ওই সম্পত্তির ভাগ বা বিক্রি বন্ধ করা এইসব কাজ পুলিশের নয়, এইসব কাজ পুলিশ করতে পারবে না। এই জন্য আপনাকে কোথায় যেতে হবে? এই জন্য আপনাকে সিভিল কোর্টে যেতে হবে। এই সিভিল কোর্টে গিয়ে আপনি প্রথম যে মামলাটা করবেন, যে উইদাউট পার্টিশনের জয়েন্ট প্রপার্টি বিষয়ে আপনাকে মামলা করতে হবে। এবং সেখানে প্রথমেই আপনাকে বিশেষ করে rule thirty nine sub rule one আর টু এই ধারায় মামলাটা করতে হবে। এই মামলাটা কি? প্রথমেই ওই সম্পত্তির উপর স্টে, বিক্রির উপর স্টে, এই স্টেটা আপনাকে নিতে হবে বা স্থগিতাদেশ আপনাকে নিতে হবে। যদি এই স্টে বা স্থগিতাদেশ আপনি নিতে পারেন, তখন কিন্তু পরবর্তীকালে আপনি এই কেসটা চালিয়ে যাবেন এবং এই কেসটা চালানোর পর তখন যা রায় হোক না কেন তখন পরবর্তীতে সেই রায়টা সবাই মেনে নেবে। কিন্তু অ্যাট ফার্স্ট যেটা করতে হবে, আপনাকে স্টে অর্ডার নিতে হবে। আর এই সব কেসের ক্ষেত্রে আমরা প্রায় একটা জিনিস ভুল করি, সেটা হলো সাব রেজিস্ট্রার অফিসকে আমরা অনেক সময় এখানটায় পার্টি করি না, এটা আমাদের একটা ভুল। আর আপনি যদি এই কেস না করেন বা যদি পার্টি না করেন, যদি শুধু এক দেখা গেল আপনি একটা বিশেষ করে অ্যাপ্লিকেশন জমা দিলেন এই রেজিস্ট্রার অফিসে, তাহলে কিন্তু আপনার এই যে রেজিস্ট্রি, আপনার যে প্রপার্টি ভাগাভাগি হয়নি, এটা কিন্তু থামবে না বা ওনারা কিন্তু বন্ধ করতে পারবেন না। রেজিস্ট্রার অফিসারের কাজই হলো রেভিনিউ কালেক্ট করা বা রেভিনিউ সংগ্রহ করা, এটাই কিন্তু ওনার কাজ। উনি কিন্তু এই আপনার বিশেষ করে দরখাস্তের যে যেটা দিয়েছেন তার বলে উনি কিন্তু রেজিস্ট্রি রুখতে পারবেন না। উনাকে আপনি যদি বিশেষ করে partition suit এর মামলার সময় রেজিস্ট্রার অফিসকে পার্টি করে নেন, তাহলে কিন্তু আপনার এই ব্যাপারটা খুব সহজ হবে এবং উনিও জেনে নিলেন আইনগতভাবে যে ওই জমি বিক্রি করা যাবে না। যদি এরকম কোনো জমি রেজিস্ট্রি মানে করতে আসে কেউ, উনি কিন্তু প্রথমে বলে দেবে যেখানে অবজেকশন রয়েছে, কোর্টের অর্ডার রয়েছে, আমরা কিছু করতে পারবো না। এই partition suit এর মামলায় কিন্তু অবশ্যই রেজিস্ট্রি অফিসকে পার্টি করে নেবেন। আর যদি ইনকেস পার্টি না করতে পারেন, তাহলে যখনই আপনি স্টে অর্ডারটা পেলেন, স্টে অর্ডারের কপি এবং আপনার যে দাবি, আপনার যে ক্লেম, যে সম্পত্তি আগে ভাগাভাগি করা হোক তারপরে বিক্রি করা হোক, এই যে ক্লেম, এই দুটো কিন্তু অবশ্যই আপনাকে পৌঁছে দিতে হবে রেজিস্ট্রার অফিসারের কাছে, সে স্পিড পোস্টে হোক বা আপনি একটা দরখাস্ত করে সেই কপি সহ আপনি রেজিস্ট্রার অফিসে ইন হ্যান্ড পৌঁছে দেন, কিন্তু আপনাকে পৌঁছে দিতে হবে। সবচেয়ে ভালো হয় partition suit এর কেসে যদি আপনি পার্টিটা করে নেন। যাই হোক, এবার আমরা কোর্ট প্রসিডিওরে আসি। কোর্ট প্রসিডিওর প্রথমেই দেখবে আপনি একজন বৈধ ওয়ারিশ কিনা বা ওই সম্পত্তির উপরে আপনার অধিকার রয়েছে কিনা, এটা কিন্তু যেটা প্রাইমারি ডিক্রি, এইখানে দেখা হয়। প্রাইমারি ডিক্রিতে যদি এটা প্রমাণিত হয়ে যায় যে আপনি অবশ্যই ওই সম্পত্তির একজন বৈধ ওয়ারিশ, তাহলে কিন্তু কোর্ট সেই মতো ব্যবস্থা নেবে এবং সঙ্গে সঙ্গে স্টে অর্ডার জারি করবে। স্টে অর্ডার জারি করার পর সেই সম্পত্তি কেউ বিক্রি করতে পারবে না বা কোনো কিছু পরিবর্তন করতে পারবে না সেই সম্পত্তির। এবার স্টে অর্ডার যখন পাওয়া গেল, তখন মূল যে মামলাটা, সেই মামলাটা কিন্তু চলতে থাকবে। যে কি মামলা? Without partition sale joint property. এই যে বিষয়টা, মানে বিনা ভাগাভাগিতে এই সম্পত্তি বিক্রির ব্যাপারটা এবার আসবে। তখন কিন্তু কোর্ট যে ফায়সালাগুলো দিতে পারে, দেখুন কোর্টের রায়টা আমরা পরিষ্কার বলতে পারি না, তবে যেগুলো পূর্বে রায় হয়ে গেছে তার ভিত্তিতে বলা যায় যেগুলো সিদ্ধান্ত কোর্ট নিতে পারে, মেবি প্রথমত যে সিদ্ধান্ত নিতে পারে, উনি যদি সম্পত্তি বিক্রি করতে চান তাহলে প্রথমত পার্টিশনটা করা হবে, কার কোন দিক, তারপরে উনার যে মার্কেট, বাজারের যে মার্কেট ভ্যালু, সেই মার্কেট ভ্যালু অনুসারে যদি উনি দামটা দিতে পারেন, যারা আরও আদার্স ওয়ারিশ রয়েছে তাদের মধ্যে যদি কেউ ওই উনার ভাগটা কিনে নিতে চান তাহলে নিতে পারেন, সেক্ষেত্রে অসুবিধা নেই। আর যদি দেখা যায় যে উনি পরিবারের বাইরে বিক্রি করতে চান এবং ভালো দাম পাচ্ছেন, তাহলে সেক্ষেত্রে পরিবারের লোকেরা পরবর্তীকালে প্রিএমশন বা অগ্রক্রয় মামলা করতে পারেন। যারা বিশেষ করে এই মামলাটা কারা করতে পারবেন, একই দাগের যাদের জমি রয়েছে বা একই ওয়ারিশ রয়েছে বা একই শরিক যারা রয়েছে, তারা কিন্তু এই অগ্রক্রয়ের মামলাটা করতে পারেন যে আমাকে এই জমিটা আগে বিক্রি করতে হবে, তারপরে অন্যজনকে বিক্রি করতে পারবে। কিন্তু মনে রাখবেন যে সরকারি যে ওই বাজার মূল্য চলছে, বিশেষ করে ওই চত্বরে যে দামে অন্যান্য জমি বিক্রি হয়েছে বা রেজিস্ট্রি হয়েছে প্রেজেন্ট সময়ে, সেই দামটা কিন্তু নির্ধারণ করা হবে। এইভাবে কিন্তু অগ্রক্রয় মামলাতেও আপনারা নিতে পারেন। যাই হোক, ভিডিওটি আর বিস্তারিত বাড়াচ্ছি না। এইভাবে কিন্তু আপনারা ওয়ারিশদেরকে বিরত রাখতে পারেন যদি ভাগাভাগি না হয়ে থাকে সম্পত্তি এভাবে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আমি শুভাশিস ব্যানার্জি আজকের মতো বিদায় নিচ্ছি। আবার পরবর্তী ভিডিওতে খুব শীঘ্রই আপনাদের সঙ্গে দেখা হবে।